হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভগবানের কৃপাতে সবাই ভালোই আছেন। আমিও ভালোই আছি। আমি অমিত সিং ছত্রী সবসময় ন্যায় আজও আপনাদের মাঝে মজাদার এবং ইন্টারেস্টিং একটি ভিডিও চিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যেখানে এসেছি সেটি হচ্ছে মণিপুরী ললিতকলা একাডেমি, যেটি কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে শিববাজারে অবস্থিত। আপনারা সবাই আমার এই ভিডিও জুড়ে পুরোটাই দেখুন। আমরা এই ললিতকলা একাডেমি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে কিছু বলার চেষ্টা করব। এই মণিপুরী ললিতকলা একাডেমির প্রশাসনিক ভবন, প্রশিক্ষণ কেন্দ্র, গেস্ট হাউস ও ডরমিটারি এই নতুন ভবন এর শুভ উদ্বোধন করেন জনাব A K M Khalid M P, মাননীয় প্রতিমন্ত্রী, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার। এর মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ, বর্তমান কৃষিমন্ত্রী এবং সভাপতি অনুমোদিত হিসেবে সম্পর্কিত সংসদীয় কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। এই প্রশাসনিক ভবনটি শুভ উদ্বোধন করা হয় আটই নভেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। বাস্তবায়নে ছিলেন মণিপুরী ললিতকলা একাডেমি, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়। আরও সার্বিক সহযোগিতায় ছিলেন গণপূর্ত অধিদপ্তর ও স্থাপত্য অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না, এই মণিপুরী ললিতকলা একাডেমিটি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের শিববাজারে প্রতিষ্ঠিত হয়। মণিপুরী জনগোষ্ঠীর ঐতিহ্যমণ্ডিত সাংস্কৃতিক উপাদানকে সংরক্ষণ ও পুনর্জাগরণ করার জন্য মণিপুরীদের একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানের জন্য দীর্ঘদিনের দাবি ছিল। তারই পরিপ্রেক্ষিতে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিশে মার্চ তারিখে মণিপুরী সমাজ কল্যাণ সমিতির তাৎক্ষণিক সভাপতি দীনানাথ সিংহের নেতৃত্বে একটি মণিপুরী প্রতিনিধি দল মহামান্য রাষ্ট্রপতির বিশেষ সহকারী পরবর্তীকালের রাষ্ট্রপতি আব্দুল সত্তার সাহেবের সাথে ঢাকায় গণভবনে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাৎকারে নেতৃবৃন্দ মণিপুরীদের জন্য একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানের জোর দাবি পেশ করেন। সরকার বিষয়টির ন্যায্যতা উপলব্ধি করে।
সেই সাক্ষাতেই প্রায় এক বছরের মাথায় রাষ্ট্রপতি মহিলা বিষয়ক উপদেষ্টা মিসেস ফিরোজা বারী প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং সিলেট জেলার প্রশাসক তত্ত্বাবধানের বিশেষ উন্নয়ন প্রকল্পের আওতায় মণিপুরী ললিতকলা একাডেমিটি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ হিসেবে তখন পরিচালক পদটি তৈরি করা হয়নি। দায়িত্ব গ্রহণ করলে বালিগাঁও গ্রামের বিশিষ্ট নৃত্যশিল্পী ও ওস্তাদ রমাকান্ত সিংহ। সরকারের কাছ থেকে পাওয়া সামান্য বরাদ্দ নিয়েই আন্তরিক ইচ্ছা ও শিল্পী শিক্ষকদের ত্যাগের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটি তার কার্যক্রম চালিয়ে যায়, যার মধ্য দিয়ে মণিপুরী সংস্কৃতির নানান শাখায় অনেক গুণী শিল্পী আত্মপ্রকাশ করেন। উনিশশো পঁচাশি সালে ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় সাফ গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে মণিপুরী ললিতকলা একাডেমির তত্ত্বাবধানে শিল্পী বাদক দল অংশগ্রহণ করে বিদেশিদের বিশিষ্টজনদের নজর কাড়েন। সেই সফরে শিল্পী প্রতিনিধি দল রাষ্ট্রপতি হোসেইন মোহাম্মদ এরশাদের সাথে সাক্ষাৎ করে প্রতিষ্ঠানটিতে পূর্ণাঙ্গ কার্যক্রম চালু আবেদন জানান। তারই পরিপ্রেক্ষিতে উনিশশো ছিয়াশি সালে তাৎক্ষণিক সরকারের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর আলাউদ্দিন আল আজাদ মণিপুরী ললিতকলা একাডেমি পরিদর্শন করেন এবং সুপারিশক্রমে তিন লক্ষ টাকা আর্থিক মজুরি প্রদান করেন। প্রথমত পাঁচ সদস্য বিশিষ্ট পরিচালনা পরিষদ, জেলা প্রশাসক মৌলভীবাজার সভাপতি, কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সদস্য সচিব এবং স্থানীয় ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হন। একাডেমির পরিচালক হলেন প্রধান সমন্বয়কারী। তিন বছর মেয়াদী কোর্স নৃত্য, মৃদঙ্গ, পালাগান, সঙ্গীত ও তবলা বিভাগে প্রশিক্ষণ প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে নিযুক্ত হন রাসমোহন সিংহ। উনিশশো তিরানব্বই সালের সাফ গেমসের তারই নেতৃত্বে প্রায় দুইশত শিল্পী সমন্বিত সাংস্কৃতিক প্রতিনিধি দল অংশগ্রহণ করেন এই ভূয়সী প্রশংসা অর্জন করেন। তিনি দীর্ঘ ষোলো বছর সরকারিকরণের আগ পর্যন্ত পরিচালকের দায়িত্ব পালন করেন।
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং আদাব আমার পুরো ভিডিওটি ধৈর্য সহকারে পুরোটা দেখার জন্য, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।